অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। এখন দেখেন রোডটা আগের মতো যে কটকটে রোদ, গরমে শরীর জ্বলে যাচ্ছে, এরকম কিছু নেই। আর এই রাস্তাটা এখন কত সুন্দর, একদম নদীর ধারে দিয়ে ওই যে কিং ব্রিজের এদিকে গেছে, অনেক সুন্দর এখন রাস্তাটা। আর বৃষ্টি হলে, অতিরিক্ত বৃষ্টি হলে পুকুরের পানিটা কেমন ভালো লাগে দেখেন। অতিরিক্ত বৃষ্টি যখন হয় এগুলো ডুবে একদম হাঁটুর উপরে পানি থাকে। এই যে এটা হলো নতুন ব্রিজ, সিলেটে উপশহরের দিকে আসতে এটা নতুন ব্রিজ। তারপর দেখেন নদী, মানে অনেক বেশি ভালো লাগে এগুলো দেখলে। সকালে এসে যদি এই দৃশ্যগুলো আপনি দেখতে পান, অটোমেটিক আপনারই ভালো লাগবে। আমার তো অনেক ভালো লাগে। আমি দশতলার উপরেই বসি, আমার অফিসে বসার রুম হলো দশতলায়। তা আমার অনেক ভালো লাগে। আমি যখন অফিসে এসে বসি তখন এই জানালা দিয়ে এগুলা দেখা যায়, তখন আমার অনেক বেশি ভালো লাগে। এই জন্য মাঝে মাঝে আপনাদেরকে একটু শেয়ার করি। এই ঘরবাড়িগুলা নিচতলায় অনেক পানি হয়ে যায়, অনেক পানি। আলহামদুলিল্লাহ এখন দেখেন শীতের দিন চলে আসছে। ওই যে দূরে কুয়াশা আচ্ছন্ন মনে হচ্ছে, কারণ আপনারা জানেন সিলেটে একটু শীত বেশি পড়ে, খুব বেশি পড়ে সিলেটে শীত। শ্রীমঙ্গল টিমঙ্গল, সাজিবাজার শ্রীমঙ্গল অতিরিক্ত শীত পড়ে। শ্রীমঙ্গলে যদি আপনি চিন্তা করেন অনেক ভারী কাপড় নিয়ে যাওয়া লাগবে, এরকম শীত পড়ে। মোটামুটি আলহামদুলিল্লাহ সিলেট শহরে আমরা অনেক ভালো আছি। যারা সিলেটে বাস করেন ওরা অনেক ভালো আছে ইনশাল্লাহ। আল্লাহ শুক্রিয়া। তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট, তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট। আল্লাহ অনেক ভালো রাখছে সবাই রে, সবাই ভালো থাকুক এটাই কামনা করি। শীত তো বেশি দিন থাকে না, যদি অনেক দিন থাকতো তাহলে অনেক ভালো লাগতো। শীতের দিনগুলো আসলে ঢেকে ঢুকে চলা যায়, বেশি বেশি কাপড় পরা, এটা এটাই হচ্ছে মানে পর্দাভাবে থাকা যায় শীতের দিনগুলো। এই পর্দাটাই অনেক বেশি ভালো লাগে আমার। গরমে আপনি অস্থির হয়ে কি করবেন? আপনি অস্থির হয়ে ছোটো কাপড় পরা লাগবে, অস্থির হয়ে পাতলা কাপড় পরা লাগবে, অস্থির হয়ে আপনি যেভাবে খুশি এভাবে চলা লাগবে। কিন্তু শীতে তো আর এটা লাগে না। অনেক দূরে দেখেন কুয়াশা আচ্ছন্ন, আর ওই ব্রিজটা সবসময় খোলা, এটা এটাতে সবসময় নদীর ওই পারে, সুরমা নদীর এই পার আর ওই পার, এই পারে হলো শহর আর ওই পারে হলো মানে বিভিন্ন জায়গা আর কি, যেমন গোলাপগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, এসব জায়গাগুলা।
আমরা সিলেটে থাকি, আমরা গর্ববোধ করি। আপনারা দেখবেন সিলেটের যারা অরিজিনাল কুট্টি, ওরা কিন্তু অনেক গর্ববোধ করে সিলেট নিয়ে। এটা আমার খুব ভালো লাগে, কারণ ওদের সিলেট ওদের কাছে সত্যি গর্ববোধ করার মতোই, অনেক ভালো লাগে। এইমাত্র কারেন্ট আসলো। এই দশতলার উপরে যদি এসি ছাড়া আপনি বসেন তাহলে এক মিনিটও বসতে পারবেন না, এরকম অবস্থা দশতলার উপরে। আমি যেখানে বসি এখানে মোটামুটি এসি আছে বা ফ্যানও আছে, বা ওই ছোট্ট একটা ফ্যানও রাখছি এই জন্য। তো এই জন্য এই যে দেখেন আমার রুম থেকে কি সুন্দর দেখা যায়, ভালো লাগে না? অনেক বেশি ভালো লাগে। এরকম যদি দেখা যায় তাহলে অনেক বেশি ভালো লাগে। দেখছেন, চেয়ারে যখন বসি না তখন এই যে দৃশ্যটা দেখলে অনেক মনটা ভরে যায়। তা আমার যখন এই দশতলার উপরে ট্রান্সফার হয়েছিল তখন আমি কিন্তু চাইছিলাম না দশতলায় আসতে। এখন দেখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, এখানেই অনেক আরাম। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।